হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো তোমাদেরকে যেটা বলতে আমি চলে এলাম ভিডিওতে, তো কথাগুলো একটু ভালো করে মন দিয়ে শুনবে। যে কথাগুলো বলতে এসছি, তো আমার একটা প্রবলেম হয়েছে, তো প্রবলেমটাকে সলভ করতে তোমরাই পারবে। তো বন্ধুরা, আমি কিছুদিন আগে কলকাতায় কাজে গিয়েছিলাম। তো প্রথমে একটা বাড়িতে কাজে যাই, তো সেই বাড়িতে ভালো ছিল, বয়স্ক একটা মহিলা, আর বাড়িতে কেউ নেই, কেউ থাকে না। তো সে বাড়িতে কাজে গিয়ে প্রথমে আমি মানে এ টু জেড সব, মানে সেই বয়স্ক মহিলার দেখাশোনা সব কিছু করতে হয়। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, তারপর সেই মহিলা মানে সে টয়লেটে যাওয়া, পটি করা, সব কিছু এ টু জেড তার দেখা দেখতে হয়। তাকে স্নান করানো, চুল বেঁধে দেওয়া, ঠিক আছে, তাকে খাইয়ে দেওয়া, খাওয়ানো, টাইম টু টাইম ওষুধ খাওয়ানো, সব কিছুই করি, ঠিক আছে। তো সেই কাজ করলাম। তারপরে ওনাদের বাড়িতে একটা মানে কেমন সম্পর্ক একটা দাদা হয়, সে আসে, মানে সে সপ্তাহে একবার করে আসে। তো সে এসছে একদিন, এসে আমাকে বলছে, তো আমি কিচেনে রান্না করছি, তো এসে বলছে যে তুমি কাজ করে ক টাকা পাও? আমি কেন স্যার? মাসে চোদ্দো হাজার। বলে তুমি এক কাজ করো, তোমার কাজ করতে হবে না, তুমি আমার সাথে থাকো, আমি তোমাকে সব কিছু দেবো, তোমার যা যা চাহিদা সব কিছু মেটাবো, সব কিছু দেবো, তোমার কাজ করতে হবে না, তুমি শুধু আমার সঙ্গ দাও, আমাকে এরকমভাবে বলে। তো আমি বললাম ঠিক আছে, আমি ভেবে দেখি, তাহলে ভেবে দেখতে একটু টাইম দাও।
তো বন্ধুরা তোমরাই বলো, আমাকে এই অফারটা দিয়েছে, তাহলে কি আমি কাজ করব কি করব না, নাকি তার কথাটা শুনবো? সে যা যে অফারটা আমাকে দিয়েছে, সে বলেছে তাকে সঙ্গ দিতে হবে, তার সাথে থাকতে হবে, সে তাহলে আমাকে রাজরানী করে রাখবে আর কি, আমার যখন যা সুবিধা অসুবিধা সব কিছু দেবে, দেখবে, আমাকে তাই বললো। তো তোমরাই বলো, কমেন্টে একটু বলো আমার কি করা উচিত। তার থেকে বরং তোমরা আমার ইউটিউব মেম্বারশিপে আসো। ইউটিউব চ্যানেলের নাম আমার মডেলিং সঙ্গীতা, সেইখানে মেম্বারশিপ জয়েন করো। মেম্বারশিপ জয়েন করলে এরকম হট হট ভিডিও দেখতে পাবে তোমরা। তো যেই হট ভিডিও এইখানে হচ্ছে না পাবলিকে, তো Darling Sangita আর মডেলিং সঙ্গীতা দুটো চ্যানেল আমার, তো সেখানে আসো, গোল্ড মেম্বারশিপ জয়েন করো। গোল্ড মেম্বারশিপ জয়েন করলে সেখানে পেয়ে যাবে আমার contact number, WhatsApp number, imo number. তো তোমরা এবার কোনটা নেবে ডিসাইড করো। তো আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারো। আর তোমাদের যদি কারো হোম সার্ভিস লাগে, মানে আমি হোম সার্ভিস দেবো, ওখানে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট নাম্বার নাও, কন্ট্যাক্ট নাম্বার মানে গোল্ড মেম্বারশিপ নিলে তবেই আমার কন্ট্যাক্ট নাম্বার পাবে। আর যাদের যাদের হোম হোম সার্ভিস লাগবে আমাকে কমেন্ট করে জানাও। আর মেম্বারশিপে এলে তো আমার সাথে কন্ট্যাক্ট করতেই পারবে, কন্ট্যাক্ট করলেই আমি হোম সার্ভিস দেবো তোমাদের। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাকি যে কথাগুলো তোমাদেরকে বললাম তোমরা একটু কমেন্টের মাধ্যমে জানাও যে কি করলে কি ভালো হবে। চলো টাটা, I love you.